যারা কাটার ভয়ে ছোটো মাছ খেতে চায় না, আজকের রেসিপি তাদের জন্য। সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আর একটা রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিতে থাকছে এক ভিন্ন রকমের ছোটো মাছ রান্না। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাই আর দেখে নেই এই রান্নার পুরো প্রস্তুত প্রণালীটা। এখানে আমি 250 গ্রাম পরিমাণ সাগরের মলা মাছ নিয়েছি আর মাছগুলোকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছিলাম এখানে হাফ কাপ মুসুরের ডাল, এটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে আমি মাছগুলাকে বেটে নিব। এই মাছের কাঁটাগুলা কিন্তু অনেক শক্ত থাকে, তাই একটু মিহি করেই বাটতে হবে। মাছগুলো আমার বাটা হয়ে গেছে। এবার আমি এখানে ডালগুলাকে বেটে নিচ্ছি। আমার পাটাটা অনেক ছোট, তাই বাটতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও বেটে নিচ্ছি, কি আর করার। তো এখানে দেখতেই পাচ্ছেন সব মাছগুলাকে বেটে নিয়েছি। এই রেসিপির ক্ষেত্রে চেষ্টা করবেন মাছের পরিমাণটা একটু বেশি নিতে, তাতে করে খেতে বেশি ভালো লাগবে। তো এখন এর সাথে কিছু মশলা উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে ডাল বাটা। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নিব। লাস্টে এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করছি। সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। চেষ্টা করবেন সরিষার তেলটা এখানে দেওয়ার জন্য। শেপটা পুরো একদম কাবাবের শেপের মতো করে নিতে হবে, মানে বাইন্ডিংসটা এমন হবে পুরো কাবাবের শেপ হয় এরকম। তো হাতটাকে ক্লিন করে আমি হাতে সামান্য একটু সরিষার তেল মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে নিয়ে এখানে কাবাবের মতো করে আমি শেপ দিয়ে নিব প্রত্যেকগুলা, মানে সবগুলাকেই আমি কাবাবের মতো শেপ দিয়ে এখানে বানিয়ে নিব। আর সবগুলা চপই এখানে আমার বানানো হয়ে গেছে। চুলায় আগে থেকেই ফ্রাই প্যানে আমি তেল দিয়েছিলাম। তেলটা ভালো করে বলক আসলে, মানে গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলাকে ভেজে নিব, মানে কাবাবগুলাকে বা চপগুলাকে ভেজে নিব, যে যেটাই বলেন। তো চপগুলাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যেহেতু লাস্টে এটাকে আবার কুক করব। তো আপনারা যদি এটাকে এমনিতে খেতে চান তাহলে কিন্তু চুলার আঁচটা লো হিটে রেখে অল্প অল্প করে এটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, আর একটু ডিপ ফ্রাই করতে হবে। এবার আমি আলুগুলাকে ভেজে নিচ্ছি। আলুটাকে কিন্তু না ভেজেও রান্না করা যাবে, তবে আলুটা ভেজে নিলে তরকারির টেস্টটা একটু বেশি ভালো আসবে।
তো আলুগুলাকে ভেজে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। চুলায় আবারও আরেকটা ফ্রাই প্যান বসিয়েছি আর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। যখন হালকা একটু ব্রাউন কালার আসতে শুরু করবে সে পর্যায়ে এখানে মশলা উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। যখন মশলাটা থেকে এভাবে তেল ছেড়ে দিবে এ পর্যায়ে কিন্তু টমেটোটা অ্যাড করে দিয়েছি। আর টমেটো দিয়ে সাথে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু এবং চপ দিয়েছি একসাথে। এগুলাকে একটু খুব ভালো করে ভুনে নিব। যেহেতু সব কিছুই কুক করা তাই অতিরিক্ত ভুনানোর কোনো প্রয়োজন নেই। তো খুব ভালো করে ভুনে নিয়ে এখানে আমি গরম পানিটা অ্যাড করে দিয়েছি। একদম সরাসরি গরম পানি অ্যাড করে দিব। আর ঝোলের পানিটা একটু বেশি দিয়েছি কারণ এটা পরবর্তীতে কিন্তু আর মানে অনেকটা শুকিয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। উপর থেকে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ঢেকে এটাকে রান্না করব 7 থেকে 8 মিনিটের মতো। আর এ পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন। আর আলু আর মাছের চপটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি। লাস্ট পর্যায়ে এখানে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ধনেপাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ধনেপাতা কুচিটা দিয়ে একটা বলক দিয়েই কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে ঢেকে রেখেছি। আর চুলার আঁচটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম, এতে করে কিন্তু তরকারি থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর এটাই ছিল তরকারির ফাইনাল লুক। এবার আমি একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।